supply আর demand, মেয়েদের supply কমে যাচ্ছে, demand বেড়ে যাচ্ছে। মেয়েরা যেটাই করে সেটাতে দাম বেড়ে যায়। আমার মন ভালো নাই, আহ অনেক ছেলে ফেসবুকে ঝাঁপিয়ে পড়ে, কেন মন খারাপ, কেন এই, কেন সেই, শুরু হয়ে গেল, দাম বেড়ে গেল। বিবাহিত নারী, আমার স্বামী আর আমাকে আগের মতো ভালোবাসে না, এই দাম বেড়ে গেল। কিছুদিন আগে এক ছাত্রী, সেই প্রথম দিকের ছাত্রী, সংসার টংসার হয়ে গেছে বহু বছর আগে, সে আবার লিখছে একা একা কেমন যেন লাগছে, ভালো লাগছে না, এটা ওইটা, অনেক দাম বেড়ে গেল। ছেলেরা হুমড়ি খেয়ে পড়া শুরু করলো। সেজন্যে পর্দার বিষয়টা, যে কলা ছিলার কথা বলে, যে ছিলা কলা রাখলে মাছি পড়বে, তার মানে বোরখা পরে থাকলে মানুষ আর, তার মানে হলো যে সবকিছুতে যদি একটা নারী আমন্ত্রণ জানায়, সরে থাকবে কিন্তু আমন্ত্রণ জানাবে। মন খারাপ, একা, এটা ওইটা। একজন আবার লিখছে, এত বছর আগে আমার বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে এত বছর পরে, এখন আমার একা একা লাগে। তখন সব পুরুষরা হুমড়ি খেয়ে পড়ল। তখন ওই মেয়েটা দেখছে, হায় হায়, একটা মেয়ে ছেলে আমাকে পছন্দ করলে আমার দাম এক্স, একশোটা পুরুষ পছন্দ করলে আমার দাম একশো এক্স। শেয়ার বাজারের মতো। শেয়ার বাজারে একটা ব্যাংকের বিশেষ করে দশ টাকার শেয়ার, তার মানে হলো যে ওই ব্যাংকে দশ কোটি টাকা যদি সম্পদ থাকে, তাহলে প্রতিটা শেয়ারের দাম দশ টাকা করে হলে এক কোটি শেয়ার ছাড়া হলো অপলোড। এখন এক কোটি শেয়ার কেনা হয়ে গেল। এবার আর্টিফিশিয়ালি কেউ বেচতে চায় না, খালি কিনতে চায়। যখন কিনতে চায় তখন বারো টাকা হলো, পনেরো টাকা হলো, এই করতে করতে দেখা গেল দশ হাজার টাকা হয়ে গেল। তার মানে এক হাজার গুণ দাম বেড়ে গেল। তাহলে ব্যাংকের সম্পদ যে দশ কোটি, সেটা কি দশ হাজার কোটি হয়ে গেল? না, দশ কোটি থাকলো, কিছু কম বেশি আছে, কিন্তু আর্টিফিশিয়ালি এটার দাম বাড়ানো হলো। আব্দুল মাল আব্দুল মুহিত বলছে নয় হাজার ইন্ডেক্স হয়ে গেছে, এখন টালমাটাল, এখন শেয়ার বেচে দেওয়া দরকার। কেউ বেচেনি, ভাবছে আরো বাড়বে, তারপর পড়ে গেছে। তখন আবুল মাল আবুল মুহিতকে গালাগালি। তো ঠিক একটা নারীও তাই, বিয়ে করে ফেলেছে, বিয়ের পরে তো ওই যে দশ টাকার শেয়ার, আসলে তো যখন কেনে তখন তার দাম ছিল দশ হাজার টাকা। যখন বিয়ে হয়ে গেল তখন তো ওই যে শেয়ারের দাম দশ টাকা, সেই দশ টাকাতে নেমে আসলো। তাহলে দশ হাজার টাকার শেয়ার যখন ছিল তখন অনেক কদর ছিল, আর এখন দশ টাকাতে নেমে আসছে, কদর নাই। তুমি আর আগের মতো ভালোবাসো না।
আসলে জিনিসটাই হলো যে supply and demand. পেঁয়াজের দাম দশ টাকা, আবার পেঁয়াজের দাম একশো টাকা। আসলে একই পেঁয়াজ কিন্তু সময়ে সময়ে দশ টাকা, সময়ে সময়ে একশো টাকা, পঞ্চাশ টাকা। তাহলে পার্মানেন্ট ভ্যালু তৈরি করতে হবে। পার্মানেন্ট ভ্যালু তৈরি হবে ইসলামের বিধান অনুযায়ী, যেমন পর্দা করার ব্যাপারটা এরকম সেরকম। আবার মডার্ন সোসাইটিতে অনেক পড়াশোনায় ভালো, নামি দামি চাকরি, জ্ঞান বুদ্ধি এরকম। আর demand বাড়াতে হলে শাড়ি, গহনা এগুলো আবার খুব ভালো হতে হবে, স্টাইল হতে হবে ভালো, তাহলে demand বেড়ে যাবে। তার মানে হলো supply থেকে demand অনেক বেশি। তার মানে একটা মেয়ের পিছনে দশ হাজার ছেলে, দশটা মেয়ের পিছনে এক লক্ষ ছেলে না, ওই দশ হাজার ছেলে একজনের পিছনে, দশ হাজার ছেলে দশ হাজার মেয়ের পিছনে। এ ওকে বলছে তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি শেষ। ও আবার ঘুরে গিয়ে আরেকটা মেয়েকে একই কথা বলছে। এইভাবে এভাবে জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। তখন এর দামও বেড়ে যাচ্ছে, ওই মেয়ের দামও বেড়ে যাচ্ছে, সেই মেয়ের দামও বেড়ে যাচ্ছে, বাড়তেই থাকছে। কিন্তু মেয়েরা আবার বলছে তারা সুখী না, পুরুষরা অনেক সুখী, স্বাধীনতা, রাত বারোটায় বের হতে পারে, এরকম সেরকম। আসলে পলিটিক্যাল লিডাররা এত কষ্ট করে ইলেকশন করে, টাকা পয়সার ব্যাপার আছে, কিন্তু মূলত হলো আমাকে সবাই সম্মান করবে, আমার দাম দিবে। তার মানে সুখ কেনা খুব কঠিন। সুখ সবারই কাছাকাছি একটা অবস্থানে থাকে, কিন্তু ভালো লাগার ব্যাপার আছে। আমাকে দাওয়াত দিচ্ছে, আমাকে গুরুত্ব দিচ্ছে, আমার কথা সবাই আলোচনা করছে, সেগুলোর একটা মজা আছে, সাইকোলজিক্যাল একটা মজা। তো একটা মেয়েরও মজা, সবাই পছন্দ করে, সবাই হুমড়ি খেয়ে পড়ে সেরকম। কিন্তু ভ্যালু যা সে ভ্যালুই থাকে। জিন্স পরলো, আহ দাম বেড়ে গেল, মেয়েটা জিন্স পরেছে দেখতে ভালো লাগছে, আহ তোমাকে তো জিন্সে খুব সুন্দর লাগছে। আরেকদিন আবার আরেক ড্রেস পরলে তোমাকে তো ভালো লাগছে, চুল তুমি এরকম করে করলে ভালো লাগছে। আরেকদিন তার মানে চুলের একশো রকমের ডিজাইন আছে, যখন অল্টারনেটিভ ডিজাইনগুলো করবে তখন তার দাম বেড়ে যাবে। আবার ড্রেস যেমন এখন সাদিয়া খান যেমন সাইকোলজিস্ট, এতদূর পর্যন্ত এবং একেবারে চেপে আছে, পাতলা একেবারে টি শার্টের মতো, মানে গোটা শরীরের সাথে স্কিন লেগে আছে, ভালো লাগছে। আবার একটা সময় ঢিলে ঢালা, আবার এই সেই এরকম, মানে তার মানে হলো যে হাজার পদ্ধতিতে নারীর দাম হাজার গুণ বেড়ে যাচ্ছে।
কিন্তু লাউ আর কদু, তার ভ্যালু যেমন শেয়ারের দশ টাকা দাম, বিয়ের পরে দশ টাকাতে আবার নেমে আসছে। কিন্তু ওই শেয়ারকে দশ টাকার জায়গায় যদি দশ হাজার না বানানো হয়, তাহলে তো তাকে বিয়ে করবে না, তার সাথে প্রেম করবে না। সেজন্যই দশ টাকার ভ্যালুকে একশো টাকায় উঠাচ্ছে। আরেকটা ছেলে এসে আর দুইশো টাকা উঠাচ্ছে। এই করতে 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 চরম একটা ভ্যালুতে আসছে। যে ব্যক্তিটা তাকে দশ হাজার টাকা শেয়ার মূল্যের মতো ভ্যালু দিচ্ছে, গুরুত্ব দিচ্ছে, তখন তার কথা এসে পটে যাচ্ছে, বিয়ে করছে, প্রেম করছে, এটা সেটা। যখনই পুরুষটা পেয়ে গেল, মেয়েটা পটে গেল, তখন পুরুষটা ওই যে পানসে হয়ে গেল। বেলুনটা তো চুপসে থাকে, কিন্তু ওই বেলুনটা ফুলে গেলে খুব ভালো লাগে, কিন্তু আবার ফুটা হয়ে গেল, আবার চুপসে গেল। আসলে বেলুন তো এরকম সুন্দর না, বেলুন বেসিক্যালি এভাবেই থাকে, কিন্তু ওর ভেতরে বাতাস দেওয়ার কারণে বেলুনটা ফুলে সুন্দর দেখায়। একটা মেয়ে যেমন তেমনই তো, সেই মেয়েটা জিন্স পরলে ভাল লাগছে, গেঞ্জি পরলে ভাল লাগছে, এটা ওটা ডিজাইন ভাল লাগছে, চুল এরকম স্টাইল করছে ভাল লাগছে। তার মানে এক একভাবে এক এক রকমের তাকে বেশি ভালো লাগছে। তাহলে ওই বেলুনটার ভেতরে বাতাস দিলেন, ওই বেলুনটার ভেতরে হয়তো বেলুনটা যদি শক্ত হয় তাহলে রঙিন পানি দিলেন। এক একভাবে এক এক রকমভাবে ওইটাকে নানানভাবে মূল্যায়িত করা, কিন্তু বেসিক যে মূল্য সেটা ওইটাই থাকছে। অ্যান্ড রিক্সা ভাড়া এখান থেকে ওখানে পাঁচ টাকা, এখন বৃষ্টি হলো পঞ্চাশ টাকা নিল, তার মানে বৃষ্টি যখন ছুটে যাবে তখন কি রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা চাইলে কেউ দিবে? দিবে না। ওইটা ওই সময়ের জন্য একটা সুযোগ। তার মানে একটা দামি ছেলেকে বশ বানাতে গেলে এই দামি ছেলেটাকে বিয়ে করলে কি করবে মেয়েটা? ওইভাবে দাম বাড়াবে, বাড়ালে যখন একটা দামি ছেলের সাথে সম মানের হলো, তখন না সেই ছেলেটা তাকে বিয়ে করতে রাজি হলো। আর বিয়ের পরে দেখলো যে ছেলেটা হয়তো hundred times higher in rank এরকম কিছু, কিন্তু নারীটা সাধারণ। তো বিষয়টাই হলো যে যখন supply কমে যায়, demand বেড়ে যায়, তখন সাধারণ জিনিসেরও দাম অনেক বেড়ে যায়। কিন্তু নারীদের ক্ষেত্রে কিন্তু supply বেড়ে যাচ্ছে তা কিন্তু না, supply কমে যাচ্ছে তা কিন্তু না, supply supply থাকছে, যতটা মেয়ে ততটাই ছেলে। কিন্তু ওই যে মেয়েগুলোকে স্টোরেজে রাখা হলো, পেঁয়াজ স্টোরেজে রাখা হলো, যখন পেঁয়াজের ক্রাইসিস হলো তখন পেঁয়াজটা বেশি দামে বিক্রি করলেন। আসলে প্রতিদিনই পেঁয়াজ কাছাকাছি পরিমাণে খায়, কম হলেও একটা পরিমাণ খায়, দাম অনেক বেড়ে গেল, মোটামুটি চলে যায়। কিন্তু ওই পেঁয়াজটা demand টা বাড়াচ্ছে কিভাবে, চাহিদাটা বাড়াচ্ছে কিভাবে, গুদামজাত করে মানুষকে দিচ্ছে না। তখন আপনি এক কেজি পেঁয়াজ দশ দিনে খান, ওই একশো টাকা হলেও দশ দিনে খাবেন, দুই টাকা হলেও দশ দিনে খাবেন, কিছু কম বেশি হবে, হাজার টাকা হলেও দুই দশ দিনে খাবেন। তাহলে একইভাবেই স্টেটিভ থাকছে জায়গাটাতে, কিন্তু সুবিধাটা হলো আর্টিফিশিয়ালি দামটা বেড়ে গেলে অনেক প্রফিট হচ্ছে। একটা নারীর আর্টিফিশিয়ালি দাম বেড়ে গেলে একটা ভালো ছেলের সাথে প্রেম হচ্ছে, একটা ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছে, তারপরে ছেলেটা পছন্দ করুক না করুক সমস্যা নাই, ওইটা কিন্তু মেয়ে ধার ধারছে না। কিন্তু ফেসবুকে বলছে কি যে স্বামী আমাকে এরকম করতো, ওরকম করতো, সেরকম করতো, এই করতো। এখন তাহলে একটা পাগলি মেয়ে, পুরুষের ধান্দে মেয়েটা তো পাগলি, চান্স পাওয়া যাবে, মেয়েটা তো জিন্স পরেছে তাহলে তো চান্স পাওয়া যাবে, ওই মেয়েটা বোরখা পরেছে চান্স পাওয়া যাবে না। এরকমভাবে একটা আর্টিফিশিয়াল চিন্তা, এরকম ওরকম সেরকম ভেবে একটা জটলা পেকে যায়, এইভাবে দাম বেড়ে যায়। কিন্তু সুখ শান্তি খুব কঠিন। সেজন্য একটা নারীকে জ্ঞানে গুণে নানানভাবে তাকে পরিপূর্ণ হতে হবে।